নির্যাতিতা মা প্রণম্য, তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে পারব না। আমি বারে বারে বলেছি, তারা যা বলছেন তার কাউন্টার আমার মুখ থেকে পাবেন। আমার সঙ্গে ওই পরিবারের অত্যন্ত নিবিড় সম্পর্ক এবং ওনার পিতৃদেব মাতৃদেবী আমাকে বলেছেন, আপনি বোন বলেছেন, আপনি আপনার কর্তব্য করুন। আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি তাদের পাশে আছি। ওনারা যদি কখনো আমার প্রতিও অনাস্থা দেখান, তাতেও আমার কাছ থেকে কোনো মন্তব্য আপনি চেষ্টা করলেও পাবেন না। আমি ওনার কোনো মন্তব্য বলবো না। উনি যা সবচেয়ে বেশি সাফারার উনি, আপনি আমি নয়। আমরা পাঁচটা মিছিল করেছি, দশটা সভা করেছি, কালো ব্যাচ লাগিয়েছি, বিধানসভায় বক্তব্য রেখেছি, কিন্তু আপনি টিভিতে দেখিয়েছেন, চ্যানেলে বলেছেন, কিন্তু ফাইনালি সবচেয়ে বেশি পার্মানেন্ট সাফার করেছে তার বাবা মা। তার আদরের সন্তান যেভাবে মমতা ব্যানার্জির জন্য চলে গেছে কর্মরতা অবস্থায়, এর কোনো ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না। অতএব তার ওনার যা খুশি উনি বলতে পারেন, আমি এটা নিয়ে কোনো টিপ্পনি করব না।
দাদা, মুর্শিদাবাদে হানা দিয়ে এসটিএফ সেখান থেকে দুজন পাসপোর্ট চক্রের পান্ডাকে পান্ডাকে গ্রেফতার করলো।
আমি অবিলম্বে এই মামলা এনআইএ এবং ইডিকে নিতে বলব। এটা একটা বড় চক্র, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। এই চক্রের জন্য যেই থাকুক, যারাই যুক্ত থাকুক, তাদেরকে হেমাতে অ্যারেস্ট করা হোক। তো জঙ্গিদের জায়গা তো পশ্চিমবঙ্গ, জঙ্গিরা তো রাজ্যসভায় যায়। হাসান ইমরান রাজ্যসভায় পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি, নিষিদ্ধ।